ख्यालों के माझ।
প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের দুর্দান্ত একটা টপিকস নিয়ে আসছি, যেটা একদম শর্ট আকারে preposition শিখাবো, শর্ট। তাহলে আমরা শুরু করি। দেখো, to, by, with, for, from, then, of, at, in, এইগুলো দিয়ে আজকে আমরা শুরু করবো। তাহলে শুরু করে দেখো, টু, এই টুটা কে, রে, প্রতি, এই তিনটা জিনিসের সমন্বয়ের মাধ্যমে তোমরা বসাবে। যেমন আমি যদি একটা উদাহরণ লিখি, গিভস ড্যাশ বাবু। দেখো, এই কলমটি, এই কলমটি কাকে দাও? বাবুকে দাও, বাবুকে। তাহলে এই যে বাবু কথাটার সাথে একটা কে যুক্ত আসছে, যদি এরকম আসে তাহলে তুমি বুঝবা যে সেখানে একটা টু বসবে। এইভাবে যে কোনো কিছু কথার ক্ষেত্রে আহ কে আসতে পারে, রে আসতে পারে, প্রতি আসতে পারে। তোমার যখন একটা সেন্টেন্সের বাংলা করবা ঠিক তখন। পরবর্তীতে যাই আমি বাই অবলিক উইথ, এই দুইটাই কিন্তু দ্বারা, দিয়া, কর্তৃক। যখন তুমি সেন্টেন্সের বাংলা করতে যাবে তখনই দ্বারা দিয়ে কর্তৃকটা চলে আসবে, তখন তুমি বাই কিংবা উইথ যে কোনো একটা বসাবে। তবে একটা মাথায় রাখবা, এখানে নোট আছে একটা, নোটটা হচ্ছে বাই বসে হচ্ছে কোনো ব্যক্তির ক্ষেত্রে, কোনো ব্যক্তির ক্ষেত্রে হচ্ছে বাই বসে, এবং উইথ বসে হচ্ছে যন্ত্রের ক্ষেত্রে, কোনো যন্ত্র টন্ত্র বোঝাইলে তখন হচ্ছে উইথ বসে। তাহলে আমি একটা উদাহরণ লিখি, যেমন the snake killed dash Babu. তাহলে the snake killed dash Babu, চলো আমরা একটু বাংলা করি। এই সাপটি মারা হয়েছিল কার দ্বারা? বাবুর দ্বারা, বাবু দ্বারা। এই যে দ্বারা কথাটা কিন্তু অলরেডি চলে আসছে। যদি এই দ্বারা কথাটা চলে আসে তাহলে তুমি অবশ্যই বুঝবা বাই অথবা উইথ যে কোনো একটা বসবে। কিন্তু আমি একটা নোট লিখেছি তোমাদের, বাই হচ্ছে ব্যক্তির জন্য, উইথ হচ্ছে যন্ত্রের জন্য। তাহলে এটা কিন্তু একটা ব্যক্তি, বাবু একটা ব্যক্তি, তার মানে তুমি এখানে কি লিখবে? তুমি এখানে বাই লিখবে, বাই বাবু। একটা উদাহরণ দেই, she wrote a letter dash a pen. সে একটি চিঠি লিখেছিল কি দ্বারা? কলম দ্বারা, কলম দ্বারা বা দিয়ে, কলম দিয়ে, হ্যাঁ, দ্বারা দিয়ে বা দিয়া একই কথা হইল, দিয়ে। সে একটি চিঠি লিখেছিল কি দ্বারা? কলম দিয়ে। তাহলে এই যে কলম, কলম কিন্তু একটা যন্ত্রের নাম, তার মানে এখানে তুমি অবশ্যই একটা কি বসাবে? উইথ বসাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমি পরবর্তীটা চলে যাই। দেখো, ফর মানে হচ্ছে জন্য, একদম সিম্পল একটা বিষয়। তাহলে I waited dash হার, আমি তার জন্য কি করছিলাম, অপেক্ষা করছিলাম। এই যে যে অপেক্ষা করা মানে তার জন্য, জন্য বিষয়টার জন্য এটা হচ্ছে ফর, এটা হচ্ছে ফর। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমি পরবর্তীতে চলে যাই। দেখো তারপর আমি ফ্রম বা দেনটা লিখি, ফ্রম অবলিক দেন, হতে থেকে চেয়ে। তাহলে মাথায় রাখবে ফ্রম বা দেন হতে থেকে চেয়ে। যদি পড়ার পর যদি দেখা যায় যে হতে থেকে চেয়ে যে কোনো একটা আহ শব্দ আসছে, অর্থাৎ আমার সেন্টেন্সটা বাংলা পড়ার পরে ওই সেন্টেন্সটা আসছে, আহ শব্দটা আসছে, তাহলে এখানে ফ্রম বা দেন বসাবে। তবে একটা নোট আছে এখানে, নোটটা হচ্ছে কি, এই দেনটার জন্য, দেনটা শুধু কিন্তু তুলনা করার ক্ষেত্রে বোঝায়, যদি কোনো কিছু তুলনা করার ক্ষেত্রে হয়। আমি একটা উদাহরণ দিয়ে দেবো, আহ যেমন আমি যদি বলি আহ Rahim is taller dash me, Rahim is taller dash me, সে আমার থেকে লম্বা। তাহলে এই যে থেকে, হতে থেকে চেয়ে কিন্তু আসছে, কথাটা আসছে, হতে থেকে চেয়ে কথাটা আসছে, কিন্তু এখানে কি বোঝাচ্ছে, তুলনা বোঝাচ্ছে রহিমের সঙ্গে আর আমার সঙ্গে কি বোঝাচ্ছে, তুলনা। তার মানে এখানে তুমি অবশ্যই একটা দেন ইউজ করবে। আর ফ্রমটা কখন, আমি যদি বলি the apple fell dash the tree, আপেলটি গাছ থেকে পড়েছে। দেখো এই গাছ থেকে, এখানে কিন্তু থেকে কথাটা আসছে, তার মানে তুমি এখানে কি বসাবা, এখানেও ফ্রম অথবা দেন বসাবা। কিন্তু এখানে দেখো তুলনা করা কিন্তু বোঝায় নাই, এখানে তুলনা করা বোঝায় নাই। আর তুলনা করা না বোঝাইলে তুমি অবশ্যই এখানে কি দেবে, এখানে তুমি ফ্রমটা ইউজ করতে পারো। তাহলে আশা করি বুঝতে পারছো। পরবর্তীতে চলে যাই আমি অফ। দেখো র অবলিক এর, এই অফ এর বাংলা হচ্ছে র এবং এর। তাহলে তুমি কিভাবে বুঝবা, আমি একটা উদাহরণ দিলে তোমরা অবশ্যই এটা বুঝতে পারবা। দেখো this is the book dash Babu, এই বইটি বাবুর, কার? বাবুর, এই বইটি বাবুর। দেখো এখানে নাম আছে বাবু, কিন্তু একটা র এক্সট্রা সংযোজন হয়েছে, তার মানে অবশ্যই তুমি এখানে দেখো রটা আসছে, তার মানে তুমি এখানে কি বসাবে, অফ বসাবে, সরাসরি অফ বসাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী চলে যাই আমি, দেখো অ্যাট এবং ইন, এ অন্তস্থ আর হচ্ছে তে। তাহলে একটু খেয়াল করো অ্যাট এবং ইন এ অন্তস্থ তে। তা আমি যদি একটা উদাহরণ দেই, he lives dash Dhaka, সে ঢাকায় বাস করে। আমি লিখেছি ঢাকা, কিন্তু ঢাকায় চলে আসছে, মানে যখন আমি বাংলাটা করেছি তখন কি ঢাকায় চলে আসছে। ঢাকায় না আসলে কিন্তু আমার এইখানে যে সেন্টেন্সটা, সেন্টেন্সে পূর্ণ বাক্য প্রকাশ পায় না। সে ঢাকায় বাস করে, দেখো অন্তস্থ চলে আসছে, তার মানে তুমি এখানে কি বসাবে? এখানে তুমি ইন বসাবে। তো মাথায় রেখো, ইন এবং অ্যাট বসানোর একটা সিস্টেম আছে। সিস্টেমটা হচ্ছে, যদি কোনো দেখো যে বড় জায়গা বা সময় আছে তাহলে সেখানে তুমি ইন বসাবে, আর অ্যাটটা কখন বসাবে? যখন ছোট জায়গা বা সময়, তখন তুমি সেখানে অ্যাট বসাবে। ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, He lives dash Dhaka dash Mirpur, Mirpur. তাহলে একটু খেয়াল করো, সে বাস করে কোথায়? ঢাকায়। ঢাকার কোথায়? ঢাকার কোথায়? মিরপুরে। তাহলে ঢাকা কিন্তু একটা বড় জায়গা এবং মিরপুর ঢাকার ভিতরে আবার একটা ছোট জায়গা। কারণ তুমি এখানে ইন বসাবে, এখানে কি বসাবে? অ্যাট। আশা করি তোমরা বুঝতে পারছো। এবং preposition এটা ছাড়াও আরো অনেক preposition আছে এবং সেটা ডিটেলসে, কিন্তু এটা হচ্ছে সংক্ষিপ্ত আকারে। তো তোমরা এগুলো করলে অন্তত কিছুটা পারবে। তো আজকে এই পর্যন্তই। সব ভালো থাকো, সুস্থ থাকো এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে যাবে। ধন্যবাদ সবাইকে।